শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আমার বন্ধুদের সবাইকে। আজ হলো জন্মাষ্টমী। সকালবেলা গোপালকে অভিষেক করিয়ে গোপালের বাল্যভোগ দিয়ে দিয়েছি। তখনকার একটা পুজো আমি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। এটা হলো পার্ট টু, মানে দুপুরবেলাকার পুজো করার আগে আমি নিজের হাতে কিছু ভোগ বানিয়ে গোপালের দুপুরের ভোগটা নিবেদন করব, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। তো এখানে আমি তাল নিয়ে বসে পড়লাম, আর তালের পাল্পটা বের করে নিতেই যা একটু ঝামেলা, আর তারপরে কিন্তু করতে কিন্তু একদমই ঝামেলা মনে হয় না। তো বন্ধুরা, এই যে তালের প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবারে একটুখানি থালার মধ্যে এরকমভাবে একটু জল দিয়ে নরম করে নেব, তাহলে কি হবে, তাহলে তাড়াতাড়ি করে তালের পাল্পটা বেরিয়ে আসবে। বেশ ভালো করে নরম করে নিয়েছি। আর তারপরে একটা বাটির উপরে আমি একটা ঝুড়ি বসিয়েছি। ঝুড়ি বসিয়ে তালের একটা আটি নিয়ে আমি এভাবে ঘষছি। ঘষলে এই যে তালের পাল্পটা দেখো বাটির মধ্যেই পড়ে যাচ্ছে। এভাবে করেই আমি সমস্ত পাল্পটা বের করে নিয়েছি। তারপরে আমি মালপোয়া ভেজে নিচ্ছি। ময়দা, সুজি আর অল্প সামান্য তালের পাল্পটা দিয়ে আমি ব্যাটার করে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। এক এক করে মালপোয়াগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি লুচিটা ভেজে নেব। আজকে চালের কোনো জিনিস আমি দেব না ভগবানকে। আজকে আমি সিমুইয়ের পায়েস করেছি, লুচি করেছি, মালপোয়া করেছি, নাড়ু করব, এখনও করিনি, নাড়ু হবে আর হবে তালের বড়া, এই আর সুজি করা হয়ে গেছে। তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সবটা শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর একা হাতে সমস্ত কিছু গুছিয়ে গেছি, আবার ভিডিও করতে গেলে না দেরি হয়ে যায়। তো এখানে অল্প অল্প করে তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এখানে আমি এই যে তালের বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। তো লুচিও হয়ে গেছে, মালপোয়াও হয়ে গেছে, আর তালের বড়াগুলোও বেশ কিছুটা হয়ে গেছে। তো বেশ বেশি পরিমাণ তেল দিলে কি হয়, অনেকটা একসাথে ভাজা যায়। তো অনেকটা পরিমাণ তেল দিয়ে বেশ অনেকগুলো করে তালের বড়া ভেজে নিচ্ছিলাম। মোটামুটি অনেকটা ভোগ করে নিয়েছি, এবারে শুধু নাড়ুটাই বাকি রয়েছে। তো এই যে দেখো সিমুইয়ের পায়েস, সুজি। আজকে যেহেতু চাল চালের কোনো জিনিস দেবো না, তাই জন্য সিমুইয়ের পায়েস করেছি, সুজি করেছি, মালপোয়া করেছি, তালের বড়া আর লুচি, এগুলো সব হয়ে গেছে। এখন এই যে নারকেল কুড়িয়ে গুড় দিয়ে ভালো করে মেখে নিয়েছি মেখে নিয়েছি আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো মাখা হবে না নাড়ুটা ততটাই সুন্দর হবে। এবারে গ্যাসে বসিয়ে দিয়েছি আর মিডিয়াম আঁচে রেখে ভালো করে পাকটা দিয়ে নেব। তারপরে এই যে দেখো বন্ধুরা, একটা একটা করে নাড়ু পাকিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার সমস্ত ভোগ রান্না হয়ে গেছে। এবারে আমি গোপালকে দুপুরের সাজে সাজিয়ে নিচ্ছি, মালা পরিয়ে দিলাম।
তুলসী পাতা দিয়ে গোপালকে ফুল নিবেদন করে দিলাম। সমস্ত ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নেব। রাধারানী রাধা মাধবের গলায়ও মালা পরিয়ে দিচ্ছি। চরণে তুলসী পাতা, তুলসী মঞ্জুরি দিয়েছি। মা লক্ষ্মী নারায়ণকেও মালা পরিয়ে দিচ্ছি এবং ফুল দিয়ে আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে আমি ভোগ নিবেদন করব, তার জন্য ভোগের থালা সাজিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম নাড়ু, তারপরে দিয়ে দিলাম সিমুইয়ের পায়েস, আমিত্তি আর একটা লাড্ডু দিয়ে দিলাম। তারপরে লুচি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি তালের বড়া। যা যা ভোগ আমি নিজের হাতে করেছি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সুজি, এবারে মালপোয়া দিয়ে দিচ্ছি। তো সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এবারে আমি ভগবানের সামনে নিবেদন করে দেব এবং ভগবানের ভোগে তুলসী পাতা সহ মঞ্জুরি দিয়ে দিলাম এবং শ্রীকৃষ্ণ রাধারানীর ভোগে তুলসী পাতা, নারায়ণের ভোগেও তুলসী পাতা দিয়ে দিলাম। জগন্নাথ দেব আছে তো, আর বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দিয়েছি। সুন্দর করে ভোগের থালা, জলের গ্লাস দিয়ে আমি ভোগ নিবেদন করে দিয়েছি। আর বন্ধুরা, এই যে বৃন্দা রানীকেও ভোগ নিবেদন করে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি আরতি করব না, আগে অষ্টোত্তর শতনাম পাঠ করব, তারপরে আমি আরতি করব। তো এখন আমি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, জন্মাষ্টমীর দিন প্রত্যেক বছরই আমি এই বইটা পাঠ করি, আজও করব, তারপরে আমি আরতি করব। হাতের মধ্যে একটু তুলসী পাতা আর একটু ফুল নিয়ে এই ব্রত কথা আমি পাঠ করে নিচ্ছি।
করুণার সাগর জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার প্রাণনাথ জয় দিলে। কৃষ্ণ বুঝিবার তরে সংসারে আয় মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম রূপে পুত্র কন্যা। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেবে রাখিল নন্দের মন্দিরে, নন্দের আলায় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, নামে রাখে সুন্দর গোপাল, ভোজ বালক নামে রাখে ঠাকুর রাখাল। সুবল।
বন্ধুরা, এবারে আমি অষ্টোত্তর শতনাম পাঠ শেষ করে প্রণাম করে নিচ্ছি। তারপর আমি এবারে প্রভুর চরণে একটু পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এখানে একটু ফুল আর তুলসী পাতা দিয়ে আমি প্রভুর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি, তারপরে আরতি করব। নমো ভগবতে বাসুদেবায় নমো, শ্রীকৃষ্ণায় নমো, গোপালায় নমো। জয় গোপাল জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবারে আমি আরতি করে নেব। তো বন্ধুরা, এবারে আমি পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছি, কারণ আজকের আরতি আমি পঞ্চপ্রদীপ দিয়ে করব। এখানে পঞ্চপ্রদীপ ধরিয়ে নিচ্ছি, ধুনুচিও ধরিয়ে নেব।
তো বন্ধুরা, আমি এখন প্রণাম করে নিচ্ছি। আমার সমস্ত ভগবানদের কাছে আমি একটাই প্রার্থনা করব, ভগবান আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার সমস্ত পুজো যেন গ্রহণ করেন, আমার সমস্ত মনস্কামনা যেন পূর্ণ করে দেন। ভগবানের কাছে মনে মনে এই প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও জন্মদিনের দিন আমার গোপালকে কেমন সুন্দর করে সাজিয়েছি, সেটা কেমন লাগলো, আমার পুজো কেমন লাগলো। আর পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই তোমরা আমাকে বলো, কমেন্টের মাধ্যমে চেষ্টা করব শুধরে নেওয়ার জন্য। বন্ধুরা, সন্ধ্যাবেলায় আবার আমি গোপালের পুজো করব এবং তখন গোপালের জন্মাষ্টমী উপলক্ষে একটু কীর্তনের আয়োজন হয়েছে আমাদের বাড়িতে এবং একটু নরনারায়ণের সেবা হবে। তো সব কিছু মিলিয়ে তৃতীয় পর্বটাও খুব ভালো হবে। তৃতীয় পর্বেতে থাকবে সেই সব কিছু। তো এই ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই সাথে থেকো, অবশ্যই দেখো।